আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন এই ভিডিওটি সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের জন্য বিশেষ ধামাকা একটি অফার নিয়ে হাজির হলাম। এই অফারটি হচ্ছে কুরবানি অফার বলা যায়। আর ইনশাল্লাহ গতবার রমজানের মতো এবারও ইনশাল্লাহ আপনারা এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, বেশি বেশি সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টের জন্যই কিন্তু অনেক খুঁজে কষ্ট টষ্ট করে তারপর নতুন একটি আপডেট লাইট নিয়ে হাজির হলাম। আর এটারও কিন্তু পাওয়ারফুল হবে, বিগ পাওয়ারফুল হবে এবং বিগ ব্যাটারি ব্যাকআপ হবে। ইনশাল্লাহ এই লাইটটি নিয়ে আপনারা অনেক সন্তুষ্টি এবং স্যাটিসফাইড হবেন। সম্পূর্ণ বিস্তারিত আমি এই ভিডিওটা বলে দিব, আর অবশ্যই সম্পূর্ণ না টেনে ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখলেই কিন্তু আপনারা সহজে বুঝতে পারবেন আজকের আপডেট লাইটটি কি আর আজকের ধামাকা অফার কি রয়েছে। বিশেষ ধামাকা অফার রয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি এই আপনি এই লাইট সম্পর্কে বিস্তারিত সব জানতে পারবেন। আমি যেভাবে বিস্তারিত বলি সেভাবে কেউই বিস্তারিত একটি লাইট সম্পর্কে কেউ বলে না। আমি একটা লাইট আমি নিজে ইউজ করি, ইউজ করার পর কিন্তু আপনাদেরকে দেখিয়ে থাকি। তাই অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। তো চলে যাই মূল ভিডিওতে। বিগ ধামাকা লাইটটি দেখে তাহলে আপনাদের একটু বুঝিয়ে বলবো, হ্যাঁ, যে কতটুকু বিগ ধামাকা। কারণ ফার্স্টে আমি দেখে দিই, এটা একটু সাইজে কিন্তু পার্থক্য আছে। এটা এটার থেকে নতুন আপডেট লাইটটা একটু বড় হবে, হ্যাঁ, এবং কোয়ালিটি ইনশাল্লাহ মাশাল্লাহ আগের থেকে খুবই ভালো হবে এবং লাইটের পাওয়ারও কিন্তু অনেক বেশি হবে। আমি যদি দেখিয়ে দিই, হ্যাঁ, লাইটের মধ্যে কী পাবেন, এরকম একটা বক্স পাবেন, সুন্দর সাদা বক্স। তারপর খুলবেন, খোলার পরে কিন্তু এরকম দেখিয়ে দিচ্ছি, এরকম একটি বক্স পাবেন। হ্যাঁ, এই যে লাইটটি কিন্তু আগের থেকে অনেক বড়। আমি যদি দেখিয়ে দিই এটার সাথে কী কী আছে, এই যে একটি ব্যাটারি পাবেন, অনেক সুন্দর পাঁচ হাজার পাঁচশো M H battery, three point five Li-ion battery. যে কোনো থ্রি পয়েন্ট ফাইভ ফাইভ ভোল্টের ব্যাটারি কিন্তু আপনারা সহজেই লাইট দিয়ে ইউজ করতে পারবেন। হ্যাঁ, তারপর লাইটের সাথে আর কি কি আছে আমরা যদি একটু দেখিয়ে দিই। এরপর এখন একটু পলি পাবো, পলির পরে কিন্তু লাইটের সাথে কিন্তু অটোমেটিকলি এখনও অনেক হাই কোয়ালিটি একটি গ্রিপ কিন্তু লাগানো আছে অলরেডি। আচ্ছা, তারপরে কিন্তু আমরা লাইটটি খুলবো, খোলার পর দেখি যে এটার সাথে আর কি কি আছে। এরকম একটা কেবল তো পাবোই, সাথে গ্রিপ, ওই লাইটটার সাথে যা যা আছে এই লাইটের সাথেও কিন্তু মানে এই লাইটের সাথে কিন্তু সব অ্যাক্সেসরিজগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, লাইটটা খুলে দিলাম, এই যে অনেক বড় অ্যাক্সেসরিজগুলো আমি দেখিয়ে দিই। এই যে ওই লাইটের ভিতরে এরকম একটা প্লাস্টিক কাভার ছিল, কারণ এই ছোটো ব্যাটারি বলতে হলে আগে এটা ঢুকিয়ে তারপর এটা করতে হবে। আর এটার মধ্যে কিন্তু আপনারা তিনটা ব্যাটারি দিয়ে ইমার্জেন্সি সময় কিন্তু এটা দিয়ে মানে বাইরে থেকে ব্যাটারি কিনে তারপর এটার মধ্যে কিন্তু ব্যাকআপ আপনারা করতে পারবেন সহজেই। আচ্ছা, তারপর আপনি দেখিয়ে দিব অ্যাক্সেসরিজগুলো দেখে দিই, এক দুই, এই যে এটার সাথে এই যে ফিতা আছে তিন, সাথে কিন্তু এটা এই অ্যাক্সেসরিজগুলো কিন্তু দিয়ে দিচ্ছে। হ্যাঁ, এই অ্যাক্সেসরিজগুলো এটার সাথে দিয়ে দিচ্ছে। বাট আমরা তো সবসময় বিগ ধামাকা দিই, ধামাকার সাথে কিন্তু আরও কিছু অ্যাক্সেসরিজ দিয়ে থাকি। যেমন এই যে একটা অ্যাক্সেসরিজ, আলট্রা ফায়ার, আলট্রা ফায়ার সাত হাজার দুইশো এমএচ থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের একটা এই ব্যাটারি যদি আপনার বাইরে থেকে কিনতে যান তাহলে কিন্তু এটার দাম প্রায় সাত হাজার দুইশো mAh battery three point five ভোল্টের, এটা কিন্তু পাঁচশো টাকার নিচে আপনারা পাবেন না। সো আর এই লাইটের কোয়ালিটিটা একটু আমরা দেখিয়ে দিব। আচ্ছা, এটার সাথে যে অরিজিনাল ব্যাটারিটা আসছে ব্যাকআপ দেওয়া সহকারে ওটা কিন্তু দেখিয়ে দিব এটার সাথে কীরকম। আর এটারও কিন্তু বিস্তারিত কিন্তু আমরা সব ইনশাল্লাহ জানিয়ে দিব। আপনারা এই ব্যাটারিটা ভরতে হলে আগে এরকমভাবে প্লাস্টিকটা ভরে নেবেন, ভরে নেওয়ার পর এটা আপনারা দিয়ে দিবেন। এই যে ফার্স্টে কিন্তু এই সাইডটা দিয়ে দিবেন, দিয়ে দেওয়ার পরে একটু গ্যাপ থাকবে, এটা কোনো ব্যাপার না, এটা কিন্তু কোনো প্রবলেম নাই। তারপর কিন্তু এটা আপনারা লাগিয়ে দিবেন। আচ্ছা, আমি এটা লাগিয়ে কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এবারের বডিটাও কিন্তু অনেক সুন্দর, হাই কোয়ালিটি হবে, একটু ওয়েট হবে এবং মেটাল বডি হবে। হ্যাঁ, কোয়ালিটিফুল মেটাল বডি হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কি সুন্দর এবং কোয়ালিটি এবং সাইজটা একটু দেখিয়ে দিব, কারণ এই লাইটটা একটু আমি লাগিয়ে নেই। এটা হচ্ছে পুরান লাইটটা আমাদের। আচ্ছা, এখন সাইজ কম্পেয়ার করবো। ফার্স্টেই সাইজ কম্পেয়ার করবো, প্রত্যেকটা জিনিস আমি কম্পেয়ার করে ইনশাল্লাহ দেখিব। আপনারা কিন্তু হাতেই দেখতে পাচ্ছেন যে সাইজটা কতটুকু। এইটা এটার মধ্যে সাইজে ভালো তফাৎ আছে, এক থেকে দেড় ইঞ্চি তফাৎ আছে সাইজে ধরতে গেলে। আমি যদি এখানে অনেকে বিশ্বাস না করতে পারে, এই যে দেখতে পারতেছেন এটা কিন্তু সাইজে তফাৎ আছে। এটা একটু ছোট লাইট, মানে আমাদের যে আগের লাইটটা ছিল এই প্যাকেটের, এই লাইটটা কিন্তু একটু ছোট, বাট বর্তমান যে আপডেট প্যাকেট হয়ে এই হোয়াইট কালার প্যাকেট হয়ে লাইটটা আসছে, এটা একটু বড়, সাইজে বড় এবং কোয়ালিটি তো মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা কিন্তু দেখতেই পারতেছেন দুইটা কিন্তু ভিন্ন। এটা একটু, এটা থেকে এটা সাইজ একটু মোটা আছে, এটা একটু চিকন। এটার লাইটের ইয়াগুলো একটু দেখিয়ে দিই, এটা একটু ছোট, এটা একটু বড়। এটা কিন্তু আমাদের পুরান লাইটটা, এটা কিন্তু আমাদের নতুন আপডেট লাইটটা। এটা সব কিছু বড় এবং হাই কোয়ালিটি দেওয়া হয়েছে। এটাতে কিন্তু আপনারা এই যে পঞ্চাশ, পঁচিশ, পঞ্চাশ, পঁচাত্তর, একশো এরকমভাবে কিন্তু তিনটা লাইট জ্বলবে চার্জিং দেওয়ার সময়। আর এটার মধ্যে যেরকম আমরা চার্জ দিতে হলে এই যে এদিক দিয়ে আমাদের খুলে চার্জ দিতে হতো, এই যে এরকম করে কিন্তু চার্জের ইয়েটা বের হতো। বাট এটার মধ্যে আর একটা সুবিধা করছে ভালো, এই যে এখানে একটা পাউচ দিয়ে দিছে, হ্যাঁ, ওয়াটার প্রুফ রাখার জন্য। এই যে পাউচটা খুলবেন, এটার মধ্যে খুলে কিন্তু তারপর কিন্তু আপনারা দিতে পারবেন সহজেই। এই যে আমি পাউচটা আবার লাগিয়ে দিচ্ছি, দেখেন পাউচটা এইভাবে লাগিয়ে আপনারা কিন্তু ওয়াটার প্রুফ এটা কিন্তু ইউজ করতে পারবেন। আর এটার কোয়ালিটিটা কিন্তু একদম হাই কোয়ালিটির একটা লাইট হবে। আমি দেখিয়ে দিই, এই যে এখানে কিন্তু একশো পার্সেন্ট চার্জ দেখাচ্ছে, একশো পঁচিশ, পঞ্চাশ, পঁচাত্তর, একশো, একশো পার্সেন্ট লাইট দেখাচ্ছে। আর এটার আলোটা কিন্তু বেশ ভালো, মানে আগের লাইটটা থেকে এই আপডেট লাইটটা কিন্তু আলোটা কিন্তু বেশ ভালো হবে এবং কোয়ালিটিফুল হবে। আর এটাও কিন্তু এক টিপে কিন্তু আপনারা বন্ধ করতে পারবেন। আর এবারের সুইচগুলো কিন্তু অনেক স্মুথ, এটার মধ্যে কিন্তু চারটা পাঁচটা মোড আছে। এই যে এক, দুই, দুই একটু কমে, তিনে কিন্তু আরেকটু কমে যাবে, চারে কিন্তু এরকম বিপিং দিবে। এটা কিন্তু আপনাদেরকে আপডেট লাইটটা দেখাচ্ছি। এরপর এটা কিন্তু এরকমভাবে আরেকটু বিপিং দিবে, এটা হচ্ছে আস্তে আস্তে বিপিং দিবে এবং লাস্ট মোড কিন্তু এটা মোট পাঁচটা মোডে আপনারা কিন্তু এই লাইটটা কিন্তু চালাতে পারবেন। আর এটা একশো পার্সেন্ট অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়াম কিন্তু বডি হবে, একশো পার্সেন্ট অ্যালুমিনিয়াম বডি হবে। দুইটা লাইট আমি বাড়ি দিয়ে দেখিয়ে দিলাম এবং সাইজও কিন্তু আপনারা দেখিয়ে দিলাম। আমরা বলতে পারি এটা হচ্ছে এটার থেকে এটা, এটা হচ্ছে ছোটো ভাই, এটা হচ্ছে বড় ভাই। আপডেট বড় ভাই চলে আসছে। বড় ভাই কিন্তু সবসময় কিন্তু প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে ইয়া করছে, এখানের লাইটের ব্যাটারির ব্যাকআপ থেকে শুরু করে সব কিছু এ টু জেড কোয়ালিটি। আপনারা সাইজে বড় করে দিলেও আপনি কিন্তু দেখতে পারেন এক থেকে দেড় ইঞ্চি বড় হবে এবং কোয়ালিটি ফুল হবে। আর সাথে কিন্তু আমরা আবারও বিগ ধামাকা অফারে সাত হাজার দুশো এমএএইচ ব্যাটারি সম্পূর্ণ ফ্রি দিচ্ছি। আর এটার প্রাইস কিন্তু এখন জানিয়ে দেবো, এটার প্রাইস হচ্ছে মাত্র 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 আগের প্রাইস এইটা যত রেখেছিলাম এটাও ততই রাখবো, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতর এবং ঢাকার বাইরে, অবশ্যই ঢাকার ভিতর হচ্ছে সত্তর টাকা ডেলিভারি চার্জ এবং ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। যারা নাকি ঢাকার বাইরে থেকে নিতে যাচ্ছেন তারা অবশ্যই একশো পঞ্চাশ টাকা আমাদেরকে আগে দিতে হবে, আর ঢাকার আগে দিতে হবে বিকাশ করে। হ্যাঁ, এরপর প্রোডাক্ট হাতে পাবেন, তারপর আমাদেরকে ফুল টাকা দিবেন, মানে ষোলোশো পঞ্চাশ টাকা দিবেন। হ্যাঁ, আর কেউ বার্গেটিং করতে আসবেন না, কারণ এটাই হচ্ছে ফিক্সড রেট, ফিক্সড রেট। কারণ হচ্ছে এটা ছোটোটা বেচতাম আগে ষোলোশো পঞ্চাশ, কিন্তু আপনাদের অতিরিক্ত সাড়া এবং প্রবাসী ভাইদের জন্য এবং আমাদের যারা দেশ থেকে যারা সাড়া দিয়েছেন তাদের জন্য কিন্তু এটা একদম বিগ ধামাকা প্রাইস দিয়ে দিলাম, মাত্র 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 ষোলোশো পঞ্চাশ টাকা, বিগ ধামাকা কুরবানি অফার। আর যারা নাকি দিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই আমাদের কেউ অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন, হোয়াটসঅ্যাপে ফোনও দেওয়ার দরকার নেই, কারণ অসংখ্য মানুষ একসাথে ফোন দিলে আমরা কোনোটাই রেসপন্স করতে পারি না। অবশ্যই মেসেজ করবেন, মেসেজের মাধ্যমে কিন্তু আমরা আপনাদেরকে লাইটগুলো দিয়ে থাকবো। আর এই লাইটগুলো অবশ্যই একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিলে কিন্তু আমরা বুঝে যাবো যে যে এভাবে কিন্তু স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিলে কিন্তু আমরা বুঝে যাবো আপনারা বড় ভাইটিকে চাচ্ছেন, যেটা নাকি বিগ লাইট, ওটা থেকে একটু বড় এবং কোয়ালিটি ফুল, সব দিক দিয়ে কোয়ালিটি ফুল এবং আপডেট। তো ইনশাল্লাহ এই লাইটটি নিয়ে নিলে আপনারা সবাই স্যাটিসফাইড থাকবেন। আর কথা বাড়াবো না, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা অর্ডার করে ফেলবেন। তো আর কথা বাড়াবো না, অবশ্যই লুফে নেন ঈদ কুরবানি অফারটি।